ওরা সবচেয়ে বড় ভয় দেখায় আমাদেরকে মৃত্যু। তোমরা যেই মৃত্যুর ভয় দেখাও, আমরা সেই মৃত্যু পাওয়ার জন্য লালিত। তোমরা যেই মৃত্যুর ভয় দেখাও, আমরা সেই মৃত্যুর সঙ্গে লড়াই করি। আমাকে বারবার হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। এমনকি যেদিন আপনারা স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছেন, ওর পরের দিন সকালেও আমাদের জেলখানার ভিতরে গুলি করা হয়েছে। বারবার হত্যার চক্রান্ত করা হয়েছে। আমরা মনে করেছি আমাদের জীবন মরণের মালিককে স্বৈরাচার আমাদের মৃত্যু দিতে পারে নাই। মক্কার লোকেরা যেরকম ভাবে ভয় পেয়েছে, ঠিক তেমনি ভাবে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচার মাঝে মধ্যে গুজব ছড়াইয়ে দেয়, ঢুকে পড়বে, চট করে ঢুকে পড়বে। কিন্তু জেনে রাখো, আমি পরিষ্কার জানিয়ে দেই, বাংলার জমিনে ওই লেডি ফেরাউন আর কখনো ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ। এদেশের তাওহীদি জনতা বিভিন্ন দলে বিভিন্ন গ্রুপে বিভক্ত হতে পারে, ঠিক আছে, বিভিন্ন মতানৈক্য থাকতে পারে, ঠিক আছে, কিন্তু জেনে রাখবে, ভারতের দালালদের বিরুদ্ধে বাংলার তৌহিদি জনতা ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে, একসাথে লড়াই করে জীবন দিতে প্রস্তুত আছে। একজন মুসলিমকে বন্দী করা হয়েছে, মূলত ওমরা করার জন্য গেলেন। দীর্ঘদিন হলো মক্কার থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। মুহাজির সাহাবীদের আত্মীয় স্বজন সব মক্কায় রয়ে গেছে। মদিনার আনসারদের মধ্যেও একটা যুবকদের মধ্যে চেতনা, মক্কা দেখার আগ্রহ আছে। নবীর জন্মস্থান খানায় কাবা যেখানে আছে, দেখতে কার মন না চায়। ঠিক এমনই একটি মুহূর্তে আল্লাহর নবী বললেন, আমি স্বপ্নে দেখেছি মক্কায় প্রবেশ করছি নিরাপদে, কেউ মাথা হলক করছে, কেউ মাথা মুন্ডন করছে, কেউ ছোট করছে, এহরাম পরা অবস্থায় প্রবেশ করছে। নবীর স্বপ্ন, কোন খাজা বাবা গাজা বাবার স্বপ্ন না। এখন আবার স্বপ্ন দিয়ে দলিল পেশ করা হয়। আমি ইনশাআল্লাহ সেদিকে একটু পরে আসতেছি। আল্লাহর নবী স্বপ্ন দেখলেন, সাহাবায়ে কেরাম খুশিতে বাগবাগ হয়ে গেলেন। মদিনার আনসার যুবকরা বলল, এবারে মক্কা দেখার সুযোগ আসছে। ওমরা করার জন্য সবাই প্রস্তুত হলেন।
মুহাজিররাও তাদের আত্মীয় স্বজনকে দেখতে পাবে।
উমরা করার জন্য সবাই তৈরি। নবীর নেতৃত্বে 1400 সাহাবায়ে কেরাম মক্কার পথে এগিয়ে যাচ্ছেন। এহরামের কাপড় পরা, সঙ্গে কোরবানির পশু আছে।
সবার মুখে একই আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লা ওয়াল মুলকা লা শারীকা লাক।
এগিয়ে যাচ্ছে কাফেলা। হুদাইবিয়া পর্যন্ত গেল, বাধা আসলো। আল্লাহর নবীর উট বসে পড়ল। বুঝতে পারলেন স্বপ্ন ঠিকই আছে, তবে এই বছরে যে বাস্তবায়ন হবে তা তো বলা হয় নাই। আল্লাহর নবী বললেন, ওসমান তুমি মক্কায় যাও, মক্কার লোকদেরকে বুঝাও আমরা ওমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই। আমরা এহরামের কাপড় পরিধান করে এসেছি,
লৌহ বর্ম পরে এসে নাই।
আমরা কোরবানির পশু সঙ্গে এনেছি, যুদ্ধ অস্ত্র সাথে আনিনি। ওসমানকে পাঠানো হলো কেন? ওসমান জাহিলি যুগেও মক্কার একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। ইতিহাসের কিতাব লেখে এত জনপ্রিয় ছিলেন, মেয়ে লোকেরা আমাদের দেশে যেমন বাচ্চাদেরকে ঘুম পাড়াবার জন্য কবিতা পড়ে, মক্কার মেয়েরা কবিতা পড়তো, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন উসমান, উহিব্বুকা ওয়ার রহমান হুব্বা কুরাইশিন উসমান। হে আমার আদরের সন্তান, আমি তোমাকে ঠিক সেভাবেই ভালোবাসি যেরকম কুরাইশের লোকেরা ওসমানকে ভালোবাসে। ওসমানকে পাঠালেন, ওসমান মক্কায় চলে গেলেন। মক্কার কাফেররা বুঝতে পারল এটি একটি মোক্ষম সময়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তার সঙ্গে আনসার মুহাজিরদের সব বীর পুরুষগুলো, তার একান্ত সহচরগুলো সব সঙ্গে রয়েছে। এই লোকগুলোকে মেরে ফেলতে পারলে ইতিহাস থেকে ইসলামের নাম নিশানা মুছে যাবে।
এই জন্য তারা একটু সুযোগ নেওয়ার চেষ্টা করলো, কিন্তু ভয়ও আছে, ভয়ও আছে, যদি আবার তারা যুদ্ধ করে আমাদেরকে মেরে ফেলে, এজন্য একটু গুজব ছড়াইয়ে দিল। যেমন এখনো আমাদের মাঝে সেই পলাতক লেডি ফেরাউন মাঝে মধ্যে গুজব ছড়াইয়ে দেয়।
এটা নতুন কিছু না। মক্কার কাফেররা এই গুজব ছড়ালো,
ওসমানকে হত্যা করা হয়েছে, দেখি প্রতিক্রিয়া কি হয়।
বাস্তবে কি হত্যা করা হয়েছিল? তাহলে বোঝা গেল নবী গায়েব জানেন না। কি করেন না? গায়েব জানলে তো গুজব বলে আগে বলতেন না, কিছুই হয় না।
আল্লাহর নবীর কানে যখন এই খবর পৌঁছে গেল,
আল্লাহর নবী ওসমানকে মক্কায় পাঠিয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। সাহাবায়ে কেরামরাও বিভিন্ন গাছের তলে গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন, দেখি মক্কার থেকে কি খবর আসে।
আল্লাহর নবীর কানে যখন এই আওয়াজ পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে, তিনি তাঁবুর থেকে বেরিয়ে আসলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা চলে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে মক্কায় হত্যা করা হয়েছে। কোন দূতকে, কোন বার্তাবাহককে হত্যা করা আন্তর্জাতিক আইনে যায় না, আমার ওসমানকে হত্যা করা হয়েছে, চলে আসো, আর বসে থাকার সময় নেই। আমি হাত বিছিয়ে দিলাম, আল্লাহর নবী হাত রেখে দিলেন আর বললেন সবাই বায়াত করো, যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, একটা লোক মক্কায় ফিরে যাব না। এই মর্মে কে কে রাজি আছো বায়াত করো, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শহীদ নয়তো গাজী, আল্লাহর জন্য জীবন বাজি, কে কে রাজি আছো?
কে হাত বিছিয়ে দিলেন? কে হাত বিছিয়ে দিলেন? তিনি কি আমাদের চেয়ে বুজুর্গ কম ছিলেন নাকি? আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন, একটা লোক খালি পালিয়ে গেছে, বাকি 1400 সাহাবায়ে কেরাম সবাই আল্লাহর নবীর হাতের উপর হাত রেখে বায়াত করলেন।
সবাই কবিতা পড়তে লাগলেন,
নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা।
আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাত থেকে বায়াত করেছি, আমাদের দেহের সাথে রূহ থাকা পর্যন্ত আমরা পালাবো না, আমরা পিছপা হব না, হয়তো শরিয়ত নয়তো শাহাদাত, মক্কা বিজয় করব নতুবা শহীদ হয়ে যাব, একটা লোক পালাবো না।
বায়াত হয়ে গেল। মক্কার কাফেরদের বুকে জালজালা শুরু হয়ে গেল। যেভাবে সহজ মনে করেছিলাম তা না, তারা আমাদেরকে ছেড়ে দিবে না। কাফেরদের মন দুর্বল থাকে, কারণ ওরা সবচেয়ে বড় ভয় দেখায় আমাদেরকে মৃত্যু।
তোমরা যেই মৃত্যুর ভয় দেখাও, আমরা সেই মৃত্যু পাওয়ার জন্য লালিত।
তোমরা যেই মৃত্যুর ভয় দেখাও, আমরা সেই মৃত্যুর সঙ্গে লড়াই করি। আমাকে বারবার হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। এমনকি যেদিন আপনারা স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছেন, ওর পরের দিন সকালেও আমাদের জেলখানার ভিতরে গুলি করা হয়েছে।
বারবার হত্যার চক্রান্ত করা হয়েছে। আমরা মনে করেছি আমাদের জীবন মরণের মালিককে, স্বৈরাচার আমাদের মৃত্যু দিতে পারে নাই। মক্কার লোকেরা যেরকম ভাবে ভয় পেয়েছে,
ঠিক তেমনি ভাবে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচার মাঝে মধ্যে গুজব ছড়াইয়ে দেয়, ঢুকে পড়বে, চট করে ঢুকে পড়বে, কিন্তু জেনে রাখো, আমি পরিষ্কার জানিয়ে দেই, বাংলার জমিনে ওই লেডি ফেরাউন আর কখনো ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ।
এদেশের তাওহীদি জনতা বিভিন্ন দলে বিভিন্ন গ্রুপে বিভক্ত হতে পারে, ঠিক আছে, বিভিন্ন মতানৈক্য থাকতে পারে, ঠিক আছে,
কিন্তু জেনে রাখবে, ভারতের দালালদের বিরুদ্ধে বাংলার তৌহিদি জনতা ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে, একসাথে লড়াই করে জীবন দিতে প্রস্তুত আছে।
আল্লাহর নবী বায়াত নিলেন। মক্কার কাফেররা ভয় পেয়ে এবারে চুক্তি করতে আসলো। সুলহে হুদাইবিয়া নামে প্রসিদ্ধ ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি হলো।
বায়াতের খবর শুধু মক্কায় পৌঁছে গেছে তা না, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আরশ থেকে বাণী নাযিল হয়ে গেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, মুমিনদের প্রতি রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন যখন তারা আপনার হাতের উপরে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে।
শুধু বায়াতে খুশি হয়েছে না, গাছে পর্যন্ত আলোচনা এসেছে। শুধু খুশি হয়েছেন এই পর্যন্তই ক্ষান্ত করেন না, একটু সামনে চলুন। সূরা ফাতার আয়াত 10 নম্বর আর 18 নম্বর। পরে আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী,
যারা সেই গাছের নিচে বসে আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল, তারা আপনার হাতে বায়াত করে নাই, আল্লাহর হাতে, স্বয়ং আল্লাহর হাতে তারা বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর নিজের হাত ছিল।
আল্লাহর হাত কেমন সেইটা নিয়ে আবার বাহাস করতে যেন না। কোরআন যেভাবে বলছে সেইভাবে, আমাদের মতো না। লাইসা কামিসলিহি শাই। পরিষ্কার হয়ে গেল। একজন মুমিন বন্দির খবর শুনে স্বয়ং নবী জীবন দেওয়ার জন্য প্রস্তুত হলেন,
বায়াত করলেন। এখন হাজার যুবক, হাজার হাজার আলেম,
হাজার হাজার মা বোন বিভিন্ন দেশের বিভিন্ন কারাগারে আছে, বাংলার কারাগারেও আছে। আমাদের মুসলিমরা একটা বায়াত করতে পারে নাই।
মার খাবে না কেন? আসল রহস্য খুঁজে বের করতে হয়। আপনি হয়তো বলবেন আমরা আল্লাহর ওলি, আমাদের ময়দানে নামার প্রয়োজন নেই, আমরা বুজুর্গ মানুষ, আমরা ফু দিয়ে উড়িয়ে দিব। জেনে রাখবেন, আপনার আমার বুজুর্গের চেয়ে আল্লাহর নবী বড় বুজুর্গ ছিলেন। আপনার আমার সম্পর্কে বলা হয় নাই লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার। হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। আপনার আমার জন্য রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দেয় না, আমার নবীর জন্য মেঘমালা ছায়া দিত। নবী পেশাব করতে গেছেন, সামনে আড়াল করার কিছু নেই। হাদিস পড়ুন, দুটো খেজুর গাছ দৌড়ে এসে আড়াল করে দিয়েছে। নবী পেশাব করে চলে গেছেন, খেজুর গাছ দুটো আবার নিজের জায়গায় চলে গেছে। নবীর দরবারে বসে কথা হচ্ছে, কোন একজন সাহাবীর কথা নবীর আওয়াজের চেয়ে বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা চাপা পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আসমান থেকে ওহী নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করিস, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল, যত আমল করেছ সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ কথা বলো, এত বড় বেয়াদবি করছিস, কি মায়া নবীর জন্য। আরো সামনে চলো, কোরআন নাজিল হচ্ছে। হেফজখানার বাচ্চাদেরকে যখন শিক্ষক পড়ায় তখন ঠোঁট নাড়াচাড়া করে পড়ে। আল্লাহর নবী ও জিব্রাইল যখন কোরআনের বাণী শোনাচ্ছে, ঠোঁট নাড়াচাড়া করে ঝুলে ঝুলে পড়তে শুরু করলেন, হেফজখানার ছাত্রদের মতো আর কি। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এতটুকু কষ্ট দিতে চান নাই, সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠালেন, যাও, নবীর এত কষ্ট করার দরকার নেই, ওহী নাযিল হয়ে গেল। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনাহ, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। ফাইদা কারানাহু তাবি কুরআনা, যখন আমার কালাম আপনার সামনে পড়া হয়, জিবরাইল শোনায় আপনাকে, আপনি শুধু একবার পড়ে যান, সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যাবে। দায়িত্ব নিয়েছেন কে? কোরআন মুখস্থ করার জন্য কষ্ট করবেন, এতটুকু কষ্ট দিতে চান না, শুধু এ পর্যন্ত না, আরো সামনে চলো। নবী তাহাজ্জুদ পড়বেন, ঘুমিয়ে আছেন, কি মায়াবী ডাক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাত্রে জাগরণ করো, রাত্রে উঠো, ইল্লা কালিলা, কিছুক্ষণ ঘুমাও। কতক্ষণ ঘুমাবো, কতক্ষণ রাত্রে জাগরণ করব? নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম অথবা তার চেয়ে একটু বেশি। কি মায়া, তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। সারা রাত্র ইবাদত করার প্রয়োজন নেই, কিছুক্ষণ ঘুমাও, অর্ধেক বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি। ওয়ারাত্তিল কুরআন তারতিলা। এত মায়া যেই নবীর জন্য। এবারে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, এই নবী যখন তায়েফে মার খাচ্ছিলেন, এত মায়া যেই নবীর জন্য, তায়েফে যখন পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত করা হলো, জমিনে লুটিয়ে পড়লেন, আল্লাহ তখন দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? ওহুদের ময়দানে আল্লাহর নবী লোহার পোশাক পরে যুদ্ধ করছেন। এক কাফের আক্রমণ করবে এরকম কোন জায়গা খুঁজে পায়নি, সরাসরি মাথায় লোহার টুপি পরা ছিল, হেলমেট পরা ছিল, সজোরে তলোয়ার দিয়ে আঘাত করলো। আল্লাহর নবীর মাথার লোহার টুপি ভেঙ্গে গাল দিয়ে ঢুকে মারির দাঁতে আঘাত করলো, দুটো দাঁত পড়ে গেল, লোহাটা দাঁতের ভিতরেই রয়ে গেল। একটু দাঁতে যন্ত্রণা হলে তুমি পাগল হয়ে যাও ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তুমি মুহূর্তের জন্য চিন্তা করো, নবীর গালের ভিতরে দাঁতে গিয়ে আঘাত করেছে লোহা, দাঁত পড়ে গেছে, লোহা রয়ে গেছে। যুদ্ধের পরে একজন সাহাবী নিজের মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে টান দিলেন, লোহা বের হয়ে আসলো ঠিকই, ওই লোকেরও দুটো দাঁত পড়ে গেছে। আমি জিজ্ঞেস করতে চাই, ওই কাফের যখন আল্লাহর নবীর মাথা উদ্দেশ্য করে তলোয়ার দিয়ে আঘাত করছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরানোর ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? কেন ফিরান নাই?
আপনি বলবেন হয়তো নবীর সঙ্গে সম্পর্ক ওই মুহূর্তের জন্য নষ্ট হয়ে গিয়েছিল। না, তাও হয় না। আল্লাহ নিজেই কোরআনে উত্তর দিয়েছেন, অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি ক্ষমতা থাকা সত্ত্বেও কেন ফিরাও নাই? এই হুজুর আর আমি একসাথে মনে করেন যাচ্ছি বাহুবলের কোন এলাকা দিয়ে, আমাকে লোকেরা চিনে না, ধরে মারলো কায়দা মতো। হুজুরের ক্ষমতা আছে, ফিরান নাই। এরপরে কি আমি হুজুরের সাথে আর চলবো, খাতির থাকবে? তো আল্লাহ তাআলা দেখলেন ফিরাবার ক্ষমতা ছিল, ফিরান নাই। কেন ফিরান নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শিক্ষা দিয়েছেন, উত্তর নিজেই দিচ্ছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আম হাসিবতুম, তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। জেল জুলুম নির্যাতন নিপীড়ন, ক্ষুধা নির্যাতন, কত রকমের দুশ্মনদের আক্রমণ, ভূমিকম্পের মতো দুশ্মনদের জালজালা আক্রমণ শুরু হয়েছে। মক্কা থেকে আক্রমণ করেছে, আল্লাহর নবী নিজে খন্দক খনন করেছেন, পেটে পাথর বেঁধেছেন, চতুর্দিক থেকে আক্রমণ হয়েছে। নবীকে হত্যা করার জন্য চক্রান্ত হলো, নবীকে বাড়িঘর ত্যাগ করতে হলো, নবীকে হিজরত করতে হলো। এইরকম একটা কঠিন মুহূর্তে নবীকে পড়তে হয়েছে, রক্ত দিতে হলো, মার খেতে হলো। আর তোমরা তার উম্মত হয়ে এমনি জান্নাতে ঢুকে যাইবা, তোমাদের সেই বিপদ আসবে না, এইটা মনে করে বসেছ? আম হাসিবতুম, তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে ঢুকে পড়বা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমনকি স্বয়ং আল্লাহর রাসূল নিজে এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য কাছে। আল্লাহর সাহায্যের নিয়ম হলো, বান্দা যখন তার শক্তি সামর্থ্য পুরাটা ব্যয় করে, বান্দার সামর্থ্য শক্তি যেখানে শেষ হয়ে যায়, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়ে যায়।